গর্ভাবস্থার প্রথম তিন মাস সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কনফিউজিং একটা সময়। আলোচনা করব কি করা উচিত এবং কোনটা আপনি করবেন না। অনেকেই হয়তো অনেকটা জানেন, যারা জানেন আর একবার রিভাইজ করে নিন, আর যারা প্রথমবার মা হচ্ছেন তারা ভিডিওটা শেষ অবধি দেখুন। আশা করি সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। হাই এভরিওয়ান, আমি doctor Asif, welcome to Medifemme. প্রথমেই বলি কখন ইউরিন টেস্ট করবেন। যদি আপনি আপনার পিরিয়ডের ডেট মিস করেন তাহলে পরের দিন টেস্ট করতে পারেন। যদি পজিটিভ আসে তাহলে কংগ্রাচুলেশন, যদি নেগেটিভ আসে তাহলে এক সপ্তাহ অপেক্ষা করুন, এক সপ্তাহ পরে আবার টেস্ট করুন। এবার যদি পজিটিভ আসে দেন এগেইন কংগ্রাচুলেশন, যদি নেগেটিভ আসে তাহলে আপনি আপনার নিয়ারেস্ট গাইনোকোলজিস্টকে কনসাল্ট করুন। এরপর বলি আপনি কখন ডাক্তারের কাছে যাবেন। পরিবারের বড়রা অনেক সময় বলে থাকেন যে প্রেগনেন্সির প্রথম তিন মাস ডাক্তারের কাছে যাওয়ার কোনো দরকার নেই। না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসার পরে কয়েকদিনের মধ্যেই আপনি আপনার ডাক্তারকে কনসাল্ট করুন। মূলত ফলিক অ্যাসিড যত দ্রুত শুরু করা যায় প্রেগনেন্সিতে নিউরাল টিউব ডিফেক্ট আটকাতে তত ভালো কাজ করে, ফলে বাচ্চার ব্রেইন ও শিরদাঁড়ার অনেক জন্মগত ত্রুটি আটকানো সম্ভব হয়। এছাড়া যাদের রেকারেন্ট প্রেগনেন্সি লস বা বারবার বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার হিস্ট্রি আছে তাদের ক্ষেত্রে হরমোনাল সাপোর্ট, মেডিসিন এবং ইনজেকশন যত দ্রুত শুরু করা যায় প্রেগনেন্সির আউটকামও তত ভালো আসে। কী খাবেন? প্রেগনেন্সির প্রথম তিন মাসে বাড়িতে তৈরি ঘরোয়া সব খাবার আপনি খেতে পারেন। যে খাবার আপনি রোজ খেয়ে অভ্যস্ত, সহজে হজম হয় সেগুলোই খান। এগুলো যদি বেশি খেতে না পারেন তাহলে ঘাবড়াবেন না, প্রেগনেন্সির প্রথম তিন মাসে দু এক কেজি ওজন কমেও যেতে পারে। দুধ, ছানা, ডিম, আখরোট, বাদাম, মাছ, মাংস এগুলি জোর করে খাওয়ার কোনো দরকার নেই। ঠিকই শুনছেন, প্রেগনেন্সির প্রথম তিন মাসে এইসব খাবার জোর করে খাওয়ার দরকার নেই। তবে জল বেশি করে খান, দিনে অ্যাটলিস্ট আট থেকে দশ গ্লাস জল আপনাকে খেতে হবে। যদি শুধু জল খেতে সমস্যা হয় তাহলে চিনির জল, মিশরির জল, ডাবের জল, ফ্রুট জুস এগুলোও ট্রাই করতে পারেন। টেস্ট কী কী করতে হবে? গর্ভাবস্থার প্রথম তিন মাসে বেশ কিছু ব্লাড টেস্ট এবং আলট্রাসোনোগ্রাফি করতে হয়। তবে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে কোন টেস্ট না করালেই নয়, সেক্ষেত্রে আমি বলবো দুটি টেস্ট আপনাকে করতেই হবে। প্রথম হচ্ছে থাইরয়েড টেস্ট এবং দ্বিতীয় হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। থাইরয়েড টেস্ট কেন ইম্পর্টেন্ট? কারণ গর্ভস্থ ভ্রূণ প্রথম তিন মাসে কোনো থাইরয়েড হরমোন তৈরি করতে পারে না, পুরোটাই মায়ের ওপর নির্ভরশীল। সেই জন্যে প্রেগনেন্সি কনফার্ম হলেই আমরা একটা টিএসএইচ টেস্ট করে দেখে নিই যে মায়ের কোনো থাইরয়েড ডিসঅর্ডার আছে কিনা। যদি থাকে দ্রুত আমরা ট্রিটমেন্ট শুরু করি যাতে ফিটাল কমপ্লিকেশনস আমরা এড়াতে পারি। আর দ্বিতীয় হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। আট থেকে দশ সপ্তাহের মধ্যে আমরা বলি প্রথম আলট্রাসোনোগ্রাফি করে নিতে। এতে আমরা কী কী দেখি? গর্ভস্থ ভ্রূণ কটা আছে, ঠিক পজিশনে আছে কিনা, মানে জলের মধ্যে আছে কিনা, ফিটাল হার্টবিট ঠিকমতো এসছে। ওষুধ কী কী খেতে হবে? স্বাভাবিক আনকমপ্লিকেটেড প্রেগনেন্সিতে মূলত আমরা তিন ধরনের ওষুধ প্রেসক্রাইব করে থাকি: ফলিক অ্যাসিড, ডক্সিলামিন জাতীয় ওষুধ এবং গ্যাসের ওষুধ বা অ্যান্টাসিড সিরাপ।
ফলিক অ্যাসিড কী কাজে লাগে সেটা আমরা বলেছি। ডক্সালামিন জাতীয় ওষুধ সাধারণত বমি ভাব কমায়। এছাড়াও এই ওষুধের আরেকটি গুণ আছে, ঘুম ভালো হতে সাহায্য করে এবং মাথা ঘোরাও অনেকটা কমিয়ে দেয়। অনেকে বলেন, ডাক্তারবাবু আমি তো ভালো আছি, ওষুধ কেন খাবো? তাদের উদ্দেশ্যে বলছি, সব ওষুধ আপনি বন্ধ করে দিন, কিন্তু ফলিক অ্যাসিড আপনাকে খেতেই হবে। কাজকর্ম কি করতে পারবেন? আপনার শরীর যদি পারমিট করে তাহলে ঘরোয়া সব কাজই আপনি করতে পারবেন। শুধু চেষ্টা করবেন ভারী কাজ করবেন না, পেটে চাপ পড়ে এমন কোনো কাজ করবেন না। বাড়িতে যদি সিঁড়ি থাকে তাহলে বারবার ওঠানামা করবেন না, চেষ্টা করবেন একবারই কাজ যতটা সম্ভব গুছিয়ে নিতে। সিঁড়িতে দ্রুত উঠবেন না, ওঠার সময় আস্তে আস্তে রেলিং ধরে উঠবেন। চেষ্টা করবেন ফিজিক্যাল রিলেশন বা সহবাস প্রথম তিন মাস অ্যাভয়েড করতে। আর একটা কথা বলে রাখা ভালো, আপনার ডাক্তারবাবু যদি বলে থাকেন আপনার প্রেগনেন্সিতে রিস্ক আছে এবং বেড রেস্ট নিতে হবে, তাহলে অবশ্যই সেটা অক্ষরে অক্ষরে পালন করবেন। শেষে গর্ভবতী মায়েদের পরিবারের বড়দের উদ্দেশ্যে দু একটি কথা বলে শেষ করছি। প্রথম তিন মাসে মায়েদের স্বাভাবিক থাকতে দিন, স্বাভাবিক ঘরোয়া খাবার খেতে দিন, অযথা জোর করে কোনো খাবার খাওয়াবেন না। গর্ভাবস্থায় হরমোনাল চেঞ্জের ফলে মায়েদের অনেক সময় মুড সুইং হয়, ফলে কম বয়সী মায়েরা অনেক সময় উত্তেজিত হয়ে পড়ে, আবার ডিপ্রেশনে চলে যায়। বড়রা তাদের পাশে থাকুন, মেন্টাল সাপোর্ট দিন, অযথা বকাবকি করবেন না, তাদের বোঝান প্রেগনেন্সিটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, অযথা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
Medifemme, Motherhood Redefined.